আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KAHF থেকে আমি মোহাম্মদ নাজমুল হাসান শান্ত। সন্তান জন্ম হওয়ার পর একজন মুসলিম বাবা হিসেবে আমাদের প্রধান দায়িত্ব থাকে সন্তানের নাম রাখা ও আকিকা করা। সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ। শহরের জীবনে ব্যস্ততা ও সীমাবদ্ধতার কারণে অনেকেই আমরা সপ্তম দিনে আকিকা করাতে পারি না। এর প্রধান কারণ শহরে হাটের সংখ্যা একদমই কম এবং হাটবারও নির্দিষ্ট। এছাড়া খাসি নির্বাচন করা এবং সেটা বাসায় এনে রেখে হালালভাবে জবাই করার জন্য যে প্রসেসটা, সেই প্রসেসটা অনেক ক্ষেত্রে কোরবানি ছাড়া অন্য সময় একটু ডিফিকাল্ট হয়ে যায়। এই প্রবলেমটা সলভ করতে গিয়ে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সপ্তম দিনে আকিকাকে সমাজে প্রতিষ্ঠিত করতে আলহামদুলিল্লাহ আমরা KAHF team বিগত 3 বছর যাবৎ কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আকিকার জন্য উপযুক্ত খাসি নির্বাচন করা, হালালভাবে জবাই করা, কাটাকাটি করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া, পুরো দায়িত্বটা নিচ্ছে KAHF team. আকিকার ওয়ান স্টপ সলিউশন পাচ্ছেন আমাদের কাহাফের কাছে আলহামদুলিল্লাহ। আকিকার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তানের বালা মুসিবত দূর করে থাকেন। এই জন্যে আমাদের উচিত সপ্তম দিনে সঠিকভাবে আকিকা করা। শুরু হোক জীবনের স্পন্দন আল্লাহর নিরাপত্তা চাদরে।